আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছি, যদি আপনি অভাবী থাকেন, যদি বিপদগ্রস্ত থাকেন, যদি চাকরি নিয়ে টেনশন থাকে, তাহলে আজকে থেকেই আপনার টেনশন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এমন একটি পাওয়ারফুল নামের জিকির আপনাকে করতে হবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই জিকিরের কারণে, ওই পাওয়ারফুল নামের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাকরির সমস্যা সমাধান করে দিবেন, ব্যবসার সমস্যা সমাধান করে দিবেন। এজন্য বিচলিত হওয়ার কোনো কারণ নেই। ধৈর্য সহকারে এই আমলটি শুনতে থাকেন, কখন করতে হবে নিয়মকানুন জেনে নিন। প্রিয় দর্শক, এজন্য আমাদেরকে একটি নামের জিকির করতে হবে। ফজরের নামাজের পরে একশত বার এই নামের জিকির করতে হবে। নামটি হচ্ছে ইয়া সাবির, ইয়া সাবির। ফজর নামাজের পরে একটি নির্দিষ্ট জায়গায় বসতে হবে। বসে তসবিহ হাতে নিয়ে আপনাকে এই নামের জিকির করতে হবে শতবার, এবং ফজরের পরে একশতবার এবং মাগরিবের পরে একশতবার আপনি পাঠ করেন। দেখবেন প্রিয় দর্শক, আপনার যত সমস্যা থাক, ব্যবসার সমস্যা থাক, চাকরির সমস্যা থাকুক, সমস্ত সমস্যাই নিমিষেই গায়েব হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা করনেওয়ালা জাত, আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে সব আল্লাহ তাআলাই করে।